সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাই আমি রান্তু নগরিক বই মেলা থেকে। প্রিয় দর্শক, আপনারা জানেন বই মানুষের জ্ঞানের অন্যতম প্রধান উৎস। জ্ঞান চর্চা ও সাহিত্য সংস্কৃতির বিকাশে বইয়ের গুরুত্ব অপরিসীম। বইপ্রেমীদের জন্য সবচেয়ে আকর্ষণীয় অনুষ্ঠান হল বইমেলা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে দেই এই বইমেলা কোথায় হচ্ছে এবং সময়সূচি। এই বইমেলাটি অমর একুশে গ্রন্থমেলা বাংলা একাডেমি প্রাঙ্গণে এবং সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হয় এবং সাধারণত ফেব্রুয়ারি মাসব্যাপী চলে। মেলার সময়সূচি প্রত্যেক দিন দুপুর তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত এই মেলা খোলা থাকবে। আপনারা যেভাবে বই মেলায় আসবেন, ঢাকা শহরের যে কোনো প্রান্ত থেকেই আসেন, জাস্ট চলে আসবেন সোহরাওয়ার্দী উদ্যানে অমর একুশে বই মেলায়। আর যারা মেট্রো দিয়ে আসবেন অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশনে নামবেন। সিঁড়ি দিয়ে নামা মাত্রই বইমেলা দেখা পেয়ে যাবেন। বইমেলা হলো এক ধরনের মেলা যেখানে বিভিন্ন প্রকাশনী সংস্থা তাদের প্রকাশনী বই প্রদর্শন ও বিক্রয় করে। বিশ্বের বিভিন্ন দেশে এই বইমেলা অনুষ্ঠিত হয়, তবে বাংলাদেশে এই মেলার এক বিশেষ স্থান রয়েছে, অমর একুশে গ্রন্থমেলা, যা বাংলা একাডেমির উদ্যোগে প্রতি বছর ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হয়। একুশে ফেব্রুয়ারির ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে প্রথম শুরু হয়েছিল উনিশশো বাহাত্তর সালে। পরবর্তী সময়ে এটি বাংলাদেশের সর্ববৃহৎ বইমেলায় পরিণত হয়। একটি বইমেলা মানেই হাজারো বইয়ের সমারোহ, পাঠকদের ভিড়, লেখকদের উপস্থিতি আর মনোমুগ্ধকর পরিবেশ। মেলায় প্রবেশ করলেই চোখে পড়ে সারি সারি বইয়ের স্টল, যেখানে ছোট বড় নানা বয়সের মানুষ বই কেনাকাটা ও বই দেখার জন্য ঘুরে বেড়ায়। বইমেলায় শুধুমাত্র বই বিক্রয় হয় না, এখানে লেখকদের সাথে পাঠকদের সরাসরি পরিচিত হওয়ার সুযোগ থাকে। অনেক প্রকাশনী নতুন বইয়ের মোড়ক উন্মোচন করে, বই নিয়ে আলোচনা সভা আয়োজন করে এবং সাহিত্য প্রেমীদের জন্য স্বাক্ষর অনুষ্ঠান ও কবিতা আবৃত্তির আসর হয়। বইমেলা নতুন পাঠকদের বই পড়ার প্রতি আকৃষ্ট করে এবং শিশু কিশোরদের মধ্যে বইয়ের প্রতি ভালোবাসা সৃষ্টি করে। নবীন লেখকরা তাদের নতুন বই প্রকাশ করতে পারেন এবং পাঠকদের সাথে যোগাযোগ স্থাপন করতে পারেন। বইমেলা দেশের সাহিত্য ও সংস্কৃতির বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
প্রকাশনাগুলো তাদের নতুন বই বাজারজাত করতে পারে এবং বইয়ের প্রচারও করতে পারে।
বা একটু ডিসকোর্স করতে পারে। সেটা প্রথম দিকে আমরা সাহিত্য পাঠ, আলোচনা, প্রশ্ন নিতাম এবং আমাদের।
বইমেলায় বিশেষভাবে শিশুদের জন্য আলাদা স্টল থাকছে এইবারের মেলায়, যেখানে তারা বিভিন্ন মজার বই কিনতে পারবে। বইমেলা শুধু বই কেনার জায়গাই নয়, এক মহৎ আয়োজন। এটি বইপ্রেমীদের মিলন মেলা এবং নতুন নতুন জ্ঞানের সাথে পরিচিত হওয়ার সুযোগ। বইমেলার মাধ্যমে আমরা সাহিত্য, সংস্কৃতি ও জ্ঞান চর্চার এক অনন্য সুযোগ পাই। তাই আমাদের উচিত বই মেলার গুরুত্ব উপলব্ধি করা এবং এর প্রসারে সক্রিয় ভূমিকা রাখা। প্রিয় দর্শক, এই ছিল বইমেলার ভিডিও। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, ফলো দিবেন। Thank you.